আমার মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি, আমার মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি। গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি এখন ভালো আছি, ভালো আছি। এখন বাজে সাড়ে আটটা, দেখতে পাচ্ছ? আটটা আটত্রিশ। আর এদিকে আমি জামা কাপড় পরিষ্কার করতে দিয়েছি, যথেষ্ট নোংরা তেল চিটে সব, মানে ওই কি বলে এগুলোকে, বিছানা চাদর, তারপরে আরও যেগুলো খুব কষ্টদায়ক আর কি কাঁচা, সেগুলো রোদে দিয়েছি। আর আমার ঘরের যাবতীয় কাজ মোটামুটি হয়ে গেছে, এখন শুধু ঘরটা মুছে নেবো, দিয়ে রান্না করব। ভাত বসানো হয়ে গেছে, সবজি মোটামুটি কাটা চলছে, উচ্ছে আর পেঁয়াজ কাটা হয়েছে, ভাজা হবে। তো আমার এখন ব্রেকফাস্ট হয়ে যায় ছটা সাড়ে ছটা নাগাদ, তো ওগুলো হয়ে গেছে, হয়ে যাওয়ার পর ওষুধপাতি খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গিয়ে এখন ঘরের কাজ। তবে ঘরের কাজ যেমন ঘর মোছা, ঘর মোছা একটা ঘর মুছি, আবার খানিকক্ষণ বসি, এটা ওটা করি, ফোন ঘাঁটি, আবার একটা ঘর মুছি, এরকম করে আর কি, মানে একটা না করতে পারি না। তো চলো এবার ঘরটা মুছে নিই, ততক্ষণ পর্যন্ত ওগুলো পরিষ্কার হোক।
দরজাটা মাঝে মাঝে কি হয় বলো তো, খুললে না।
আর এই যে এনারা, ইনি তো সকালবেলায় উঠে আবার বুড়ো হয়ে পড়ে গেছেন, এখন কখন বেরোবে কাজে জানি না। আর এনার তো ঘুমই ভাঙে না। গুলি গুলি গুড মর্নিং করে দাও গুলু। বাবা, আর নাক দিয়ে এখন শিয়াল ঢুকছে। আর এদিকে আমার হংসগুলো আজকে ভোরবেলায় চিৎকার করে নিয়েছে, আপাতত চুপ হয়ে আছে, পুকুরের ওই মাথায় চলে গেছে, এই যে ওই প্রান্ত চলে গেছে। আজকে একটু মোটামুটি ভদ্র আছে, দু একদিন তো এত বিরক্ত ধরেই দেয়, আমার বর তো মানে রেগে গিয়ে কি করবো খুঁজে পাই না।
আর এই দেখো আমাদের এইগুলো কেমন জঙ্গল ঘাস হয়ে গেছে। ওই একজন এসছে কাটতে, মানে যার যার গরুকে খেতে দেয়, যার মন হয় সে কেটে কেটে নিয়ে যায়। ঘাস ঠিক নয়, শাক, প্রচুর শাক হয়ে গেছে ওইগুলোতে। এই যে, আর এদিকে আমার ছোট ছোট কাঠটগর ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এখানে একটা খুব সুন্দর কালারের জবা হয়েছে, মেরুন কালার একদম। ও বাড়ি থেকে ভাবছি কয়েকটা ওই গন্ধরাজের ডাল নিয়ে আসবো। আর এই দেখো একটা ঝিঙে গাছ হয়েছে, এই ঝিঙে বলছি সরি, উচ্ছে, প্রচুর উচ্ছে ধরেছে। তা উচ্ছেগুলো ইটের ফাঁকে ঢুকে বড় হয়েছে, সব চ্যাপটা চ্যাপটা উচ্ছে হয়েছে গোল হওয়ার বদলে। আর এই পেঁপে গাছটা এইটুকু চারা এনেছিল, এই এক মাসের মধ্যে দু মাসের মধ্যে কত বড় হয়ে গেল। এই দুটো তিনটে গাছ পর পর। পেঁপেই খাবো আমি শুধু, আর কিছু খাবো না। দুটো ঘর মুছে ফেলেছি, ক্লান্ত হয়ে গেছে। এবার খানিকক্ষণ রেস্ট নেবো, একটু জলটা দে তো খাই, খানিকটা রেস্ট নেবো, দিয়ে দশ মিনিট বসবো। বসে এই যে জামা কাপড়গুলো ওয়াশ করা হয়ে গেছে, ওগুলো বের করে একটু রোদে দেবো। ডাইনিং আর বারান্দাটা হচ্ছে, মানে ডাইনিংটা মোছা সব থেকে কষ্ট দেয়, ওটা একটু পরে মুছবো, একটু রেস্ট নিয়ে নি। আর এদিকে বারান্দা, ওইদিকে সিঁড়ি টিড়িগুলো একবার মুছবো, মানে ডাইনিংটা মুছে একবার রেস্ট নেবো, সিঁড়ি টিড়িগুলো মুছে একবার রেস্ট নেবো। ততক্ষণ জামা কাপড়গুলো বের করে নিই। গামছা গামছা সব শুকিয়ে গেছে। হ্যাঁ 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 আছে।
বাবারে। হ্যাঁ, ও স্টার্ট বন্ধ করলে সময় লাগবে ওই তো।
আমার মা এখন ঠাকুরকে জল দিচ্ছে, মানে তুলসীকে। মন্ত্র পড়লে মা শুধু পেনাম ঠুকে দিল। এই যে কটা গরু আছে, কটা গরু আছে, সব ঘাসগুলো কেটে নিয়ে যাও।
আরে লুকিং গ্লাস তো দেখছি যদি।
গুলু কি খাচ্ছ?
চিকেন লুচি।
চিকেন লুচি। সকালবেলায় চিকেন আর লুচি, বাবা কেমন লাগছে খেতে?
অসাম।
অসাম, হেভি টেস্টি। কেমন করে খাচ্ছে দেখি। বাবা কই আজকে তো আর খাইয়ে দিতে বলছে না, খাওয়া নিয়ে বসে থাকছে না।
ফেভারিট জিনিস।
ফেভারিট জিনিস লুচি আর চিকেন,
কেন ফেভারিট?
চিকেনও ফেভারিট। আমি চিকেন তো দেখতেই পাচ্ছি না, আমি একটা বড় বড় আলু দেখতে পাচ্ছি
আলুটা কাঁচা।
কাঁচা। ঠিক আছে খাও। তো দেখো ঘরটার মুছে আমি রান্নাঘরে চলে এসেছি। আর ঘর মুছে কেমন টায়ার্ড হয়ে গেছি দেখতেই পাচ্ছ। এবার রান্নাটা আজকে কি করব এখনো পর্যন্ত ঠিক হয়নি। কুমড়ো শাক হবে এইটুকু জানি, বর কুমড়ো শাক কেটে দিয়ে গেছে। উচ্ছে ভাজা বসিয়েছি, ডাল হবে, আর এদিকে কলা সিদ্ধ করে রেখেছি, কলার কোপ্তা। আমার ঝুড়িটা ভেঙে গেছে, কলার কোপ্তা করবো ভাবছি, দেখা যাক এখন কি কি হয়। তো এতগুলো করতে তো প্রচুর টাইম লাগবে, এখন কখন কি করবো জানি না। হ্যাঁ, কত কতদিন পর মানে নর্মালি একটা ব্লগ দিচ্ছি এই কারণে, কারণ আমার মেয়ে কাল রাতে আমার পুরোনো ব্লগগুলো দেখছে, দেখে বলছে মা আগে তুমি কত ভালো ছিলে, মানে তুমি এখন কেমন হয়ে গেছো, সব সময় শুয়ে থাকো, ভালো করে হাসো না, কথা বলো না, আমার ভালো লাগে না, তুমি আগে কত কাজ করতে। ওর মনে কোথাও একটা ইফেক্ট করছে। তাই আমি দেখলাম যে ব্লগ দেখে যদি ও মনে করে মা ভালো হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে, তো ঠিক আছে চলো একটু হেসে হেসে ব্লগই বানাই। আর আমি জানি আমার হাসির সঙ্গে অনেকেই ভালো থাকে, তোমরাও ভালো থাকো, তোমরাও আমাকে হাসি খুশি দেখতেই ভালোবাসো, আমি জানি। আমিও তোমাদের হাসি খুশি দেখতে ভালোবাসি, কারণ কাউকেই ভালো লাগে না মন মরা অসুস্থ এরকম দেখতে।
তো আমি তো কিছু খাই না, আমি হয় প্লেন একটা ভাজা, নয় ডাল, মানে ডাল ভাত। তো কালকে যেহেতু বাবা মার শরীরটা ভালো নেই, এবং মা আজকে একটু উঠেছে, কিন্তু বাবা আগে থেকে জ্বরে পড়েছে, কিন্তু বাবা এখনো অব্দি উঠতে পারেনি। বাবাই খেতে গিয়ে একটু বিরক্ত হচ্ছে, আমি বুঝতে পারছি না যে কি করে দিলে বাবা ঠিক খেতে পারবে। তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি আবার। আমার কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল, আমার না রাগ করেছে, ভা খায় নাই কাল। দেখো দেখো বন্ধুরা সবাই দেখো কেমন রাগ করেছে আমার গুলি রানী। গুলি রানী আমার রাগ করেছে, ফোন দি নাই বলে। ফোন নিয়ে শুধু খেলবো মা, গেম খেলবো। আমি পড়তে বলেছি সেজন্য পড়ছে, বই নিয়ে বসে গেছে, মানে শুয়ে পড়েছে আর কি, বই নিয়ে বসেনি শুয়ে পড়েছে। কিন্তু সমস্যা হলো চোখটা কোন দিকে আছে। কি পড়ছে? The clever monkey. Oh my god, দেখি দেখি আর কি সুন্দর চুলটা বেঁধেছে একদম, দেখি মায়ের মতো চুল বেঁধেছে। দেখেছ কত সুন্দর উবুর হয়ে পড়ে পড়ে পড়া করছে জানলার দিকে তাকিয়ে তাকিয়ে। আমার সোনাটা আ গুড গার্ল, এইটা লাগ করে না আমার সোনা, লাগ করে না, আমার গুল্লি লাগ করেছে। চল লাগ করে আমার দুটো রান্না করে দিত সোনা। বাবা গুলি ডাকো ডাকো, কেমন দেখতে দেখো, ট্যাপ ট্যাপ ট্যাপ। ও মুচকি মুচকি হাসি বেরোচ্ছে। স্নান হয়ে গেছে, খেতে বসে গেছি। এই যাক, এই যে আমার ভূত গেম খেলতে পারিনি বলে সকাল থেকে শুধু তেজ দেখালো ভূত।
কাকে দেখাইছিস?
ওর জন্য রেখে দিচ্ছি ভবিষ্যতের জন্য, ওকেই দেখাইছি।
কাকে দেখাইছিস কাকে?
খা শাক দিয়ে খা,
না, আমি ওই ছেটা শাক খাবো না,
থেতো শাক, কুমড়ো শাক টেস্টি দেখ।
আমি ফুল ভাজা খাবো।
হুম ফুল ফুল আনতে হবে।
ফুল ভাজা। আ
আজকে আমার মা একটু তাজা হয়েছে, আমার মা খেতে দিচ্ছে। কত কষ্ট করে খিদে লেগেছে মায়েরও মনে হয়। তো এখন বাজে সাড়ে বারোটা।
পেছনে দাদা দাঁড়িয়ে আছে।
আমি এখন যেহেতু তাড়াতাড়ি খেয়ে নিই, আর তাই খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি। ফোনটা মনে হয় উল্টো ধরেছি, তাই ছবিটা উল্টো উল্টো আসছে।
কি হয়েছে?
চলো খেয়ে নি, খেয়ে দিয়ে আবার কথা বলছি তোমার সঙ্গে।
এখন বাজে রাত্রি বারোটা, আর এখন আমরা ব্লগটা শেষ করছি, কারণ সন্ধ্যাবেলা একবার ফেসবুক থেকে লাইভ এসেছিলাম, মাইন্ডটা ঠিক ছিল না। আরও একটা ব্যাপার, এত গরম আজকে, মেয়ে কি মানে অস্বস্তি করছে শরীরটা, মেয়েটাও আজকে খুব দুষ্টুমি করছে, কিছুতেই ঘুমাচ্ছে না, দিনে ঘুমিয়েছে বলে নাকি। আর দেখো ঘুড়িতে দেখো, তো তোমরা সবাই সাথে থাকো, পাশে থাকো, আর আমার মেয়েটাকে একটু ঘুম পাড়ানি গান শুনিয়ে ঘুম পাড়িয়ে দাও। একজন তো নাক ডাকছে, ঘুমিয়ে গেছে, ও তো সই বিছানার গন্ধ পেলেই ঘুমিয়ে যায়, মানে এখানে বিছানা দেখলে ওইখানে দাঁড়িয়ে থাকলে মানে নাক ডাকতে শুরু করে। আর আমার গুল্লি রানির ঘুম আসে না, আর আমার তো মাথা ধরে গেছে কেন জানি না। আসলে কালকে আমাকে আবার বোলপুর যেতে হবে, তো কোথাও যাওয়ার থাকলে আমার এমনি খুব এক্সাইটমেন্ট তৈরি হয়ে যায় ভিতর থেকে, যার জন্যে ঘুমাতে পারি না কো, একটু প্রবলেম হয়। যদিও আমি মেডিসিন নিয়েছি যাতে ঘুমিয়ে যায়, কিন্তু জানি না, সাড়ে নটার সময় মেডিসিন নিয়েছি, বারোটা বেজে গেলে এখনও অবধি ঘুম আসছে না। মানে আগে মেডিসিনও কাজ হবে না, শুধু হাই উঠছে, জল খাচ্ছি, আর মাথা মাথায় যন্ত্রণা করছে। আর এই ভূতটা না ঘুমালে তো ঘুমানোর জন্য আমি ঘুমাবার ও মা মা করবে।
ঘুম আসে।
ঠিক আছে, সবাই সাথে থাকো, পাশে থাকো, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। লাইক কী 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 করবে,
Like, share, subscribe, comment,
comment, আর কিছু লাগবে না?
views.
Tata, good night.